আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বরাবরের মতো আপনাদের জন্য একেবারে রিজেনেবল প্রাইজে এবং মানসম্মত একটা ড্রেসের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ডিজাইন সেম, কালার কিন্তু আলাদা, আবার ম্যাটেরিয়াল হচ্ছে তসরের ভিতরে। তো তসরের ভিতরে একেবারেই বাজেট ফ্রেন্ডলি ড্রেস নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা ড্রেসগুলো একটু খুলে খুলে দেখি আসলে ড্রেসগুলো কেমন। তো দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার বা ফিরোজা, সরি এটা হচ্ছে ফিরোজা। একেবারে আপা কিন্তু প্রথমেই ফিরোজাটা দেখিয়ে ফেলেছে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নেকের কাজটা, আর হচ্ছে নিচের পশনটা এটা হচ্ছে হ্যান্ড হাতের কাজটা হবে, আর ব্যাক পার্টে এরকম সুন্দর করে ছিটা কাজ দেওয়া থাকবে। হ্যাঁ, এই হচ্ছে পুরো ড্রেসের কাজটা। আর ওড়নাটা তো অনেক সুন্দর হবে, একেবারেই ওভারঅল কাজ করা ওড়নাটাতে পাবেন। দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে ওড়নাটা, পুরা ওড়নাটাতে একেবারেই ওভারঅল কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন তো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। তো যার ভাল লাগবে ঝটপট আর দেরি না করে এই সুন্দর ড্রেসটা এখনই নিয়ে নিতে হবে। হ্যাঁ, যে যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে হ্যাঁ ক্রিম কালার। হ্যাঁ দেখেন তো ক্রিম কালারের ড্রেসটা মাশাআল্লাহ, ওয়াও না? একটু ক্লোজ করে দেখাও তুমি, দূরের থেকে আপারা সেলাইয়ের মানটা তো বুঝতে পারবে না। এই যে দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে ক্রিম কালারের ড্রেসটা। এই হচ্ছে নিচের প্যানেলটা। হ্যাঁ, লোয়ার প্যানেলের কাজটা কিন্তু এরকম থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের কাজটা। আর ব্যাক পার্টে দেখে দাও, ঝটপট দেখিয়ে দাও। হ্যাঁ, দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ইনবক্স করতে হবে। দেখেন এই হচ্ছে এর ওড়নাটা, এই সুন্দর ড্রেসের ওড়নাটাও কিন্তু আরও সুন্দর। দেখেন মাশাআল্লাহ, কার চাই বলেন তো এই সুন্দর ড্রেসগুলো আর দেরি না করে এখনই নিয়ে যেতে হবে। আড়াই হাত বহর, অনেক বড় ওড়না। হ্যাঁ, ওড়নার কাজটা কিন্তু অনেক বড় হবে এবং বহরে তো আড়াই হাত বুঝতেই পাচ্ছেন, পাঁচ হাত লম্বা। তো এই হচ্ছে সুন্দর ড্রেসটা। এবার যেটা দেখাবো কচি কলা পাতা, ওয়াও, একেবারে ওয়াও ওয়াও কালার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, তো এই হচ্ছে কচি কলা পাতা কালার, মাশাআল্লাহ। একটু ফিনিশিং সম্পর্কে যাতে আপনারা বুঝতে পারে তুমি একটু দেখিয়ে দাও। যে দেখেন এই হচ্ছে ফিনিশিংটা, আর এটার লোয়ার পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে স্লিভসের কাজটা। তো পুরা ড্রেসে কিন্তু সুন্দর করে কাজ দেওয়া আছে মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেসের কাজটা। আর এবার যেটা দেখাবে সেটা হচ্ছে ওড়নাটা। এই সুন্দর ড্রেসের ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর এই এই ড্রেসটা পরলে কিন্তু অবশ্যই একটা আকর্ষণীয় লুক আপনাকে দিবে। তো আর দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে সুন্দর ড্রেসগুলো এখনই নিজেদের সংগ্রহে নিয়ে নিতে হবে। এবার একটা দেখাবো, সেটা হচ্ছে হিট একটা কালার, স্কিন কালার দেখেন, বা গোল্ডেন কালার। হ্যাঁ দেখেন এই যে গোল্ডেন কালারের ড্রেসগুলো কিন্তু আমাদের অনেক আপুদের ফেভারেট। হ্যাঁ, most of the favourite colour. হ্যাঁ, এটা হচ্ছে most of the favourite colour, যার ভাল লাগবে এখনই নিয়ে নিতে হবে। এটা হচ্ছে স্লিভসের কাজটা দেখেন, আর এই হচ্ছে ব্যাক পার্টের কাজ। তো এই সুন্দর ড্রেসগুলো নিতে আর দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আমরা একেবারে রিজনেবল প্রাইসে নিয়ে এসেছি এবং বাজেট ফ্রেন্ডলি। বাজেটের কথা ভাবছেন সেটা কিন্তু হাতের নাগালে। হ্যাঁ, এই বাজেটটা কিন্তু অবশ্যই হাতের নাগালে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।